নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিকর বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি একটা ফুল বাগানে দাঁড়িয়ে রয়েছেন। অনেকে হয়তো ইন্টারেস্ট রাখছে যে এই ফুল বাগানটা কোথায়, কারণ আমি আজকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার সারগাছি শ্রী রামকৃষ্ণ মিশনে একটা ডেয়ারি ফার্মের সামনেই একটা ফুল বাগান করেছেন। এখানকার যারা ডেয়ারি ট্রেনিং করান তারাই তাদের শখের ফুল বাগান বলতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কিন্তু ফুল রয়েছে। দেখেন গাঁদাগুলো, দেখেন এত বড় বড় গাঁদা কিন্তু হয়তো অন্য জায়গায় এ পর্যন্ত দেখেননি। আর এই গাঁদাটা কিন্তু এখানকারই যে ধান্যগঙ্গা কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে সেখান থেকেই কিন্তু এই ফুলের জাতটা তৈরি করা হয়েছে। এখানে গাঁদা ফুল রয়েছে, গোলাপ ফুল রয়েছে, আরো বিভিন্ন ধরনের ফুল রয়েছে। তো আজকে আমাদের সঙ্গে আছেন যিনি, যার ভিডিও ইতিমধ্যে আপনি অনেকবার দেখছেন, তিনি আছেন, তার ডেয়ারি ফার্মের সামনে এই ফুল বাগানটা রয়েছেন। সে দেখাশোনা করেন এবং সাথে তার আরো দুজন সহকর্মী রয়েছেন, তারা ওই ফুলের বাগানটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো আমরা দেখবো আজকের এই বাগানে কি কি জাতের ফুল গাছ রয়েছে এবং তারা কিভাবে এগুলো দেখাশোনা করছে। এবং মেন একটা প্রবলেম হয়, আমি দেখেছি যারা নতুন ভাবে ছাদ বাগান করতে যাচ্ছেন বা বাড়ির পাশে বা বা উঠানে এই ফুল গাছগুলো লাগাতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে একটা হচ্ছে টবের উপর যে ফুল গাছ লাগাতে যাচ্ছেন তাদের মাটি তৈরি করা, এই ক্ষেত্রে অনেক প্রবলেম হচ্ছে। আপনারা কিন্তু নিজেরাই মাটি তৈরি করতে পারেন, আবার অনেকেই কিনে আনে মাটিগুলো। তো কিভাবে মাটি তৈরি করতে হয় সেই ইনফরমেশন থাকবে এবং কোন ফুল কি কোন কোন জাতের রয়েছে সেগুলো আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করব। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। নমস্কার স্যার।
নমস্কার, আমার আমার নাম সুকান্ত মণ্ডল।
স্যার আপনার নাম এবং পরিচয়টা দেবো।
আমরা এই অ্যানিমাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্টের স্টাফ। আমার সঙ্গে আরও দুজন সহকর্মী আছেন। তো আমাদের এই অ্যানিমাল হাজব্যান্ডারি গোশালা সমস্ত কিছুর পাশাপাশি আমরা এখানে ফুল বাগানও তৈরি করি প্রত্যেক বছর। বিগত দশ বছর থেকে আমরা এই ফুল বাগান এখানে করে আসছি এবং প্রত্যেকবারই সুন্দর সুন্দর ফুল আমরা ফোটাতে পারি। এখানে নানান রকমের ভক্তরা আসেন রামকৃষ্ণ মিশনে এবং অনেক মানুষ যারা ট্রেনিং নিতে আসেন, এসে অনেক খুশি হয় যে খুব সুন্দর একটা ফুল বাগান দেখলাম। আর তখনই আমাদের আনন্দটা হয় যে মানুষকে ফুল দেখে আমরা আনন্দ পেলাম বা ওনারাও আনন্দ পেলেন। তো এখানে অক্লান্ত পরিশ্রম করা হয়, আমাদের কোনো সময় নাই। আমরা এই অ্যানিমাল হাজব্যান্ডারি ট্রেনিং করার ফাঁকে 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 যখন আমরা সময় পাই এই গাছের যত্ন করি। কেউ ভোরবেলা উঠে করতে শুরু করে দেয় খুব আর্লি সকাল সকাল, এবং আমরা রাত্রের সময় বলে রাত্রেও করি। তো এখানে দেখছেন আমাদের গোলাপ আছে, চন্দ্রমল্লিকা আছে, ক্যালেন্ডুলা আছে এবং ইন ইনকা গাঁদা আছে, জবা আছে। তো এই ফুলগুলো এত সুন্দর হওয়ার পিছনে আছে আমাদের অক্লান্ত পরিশ্রম। তার এই দুজনের কথা তো আমি কি বলবো, আমি তো সবসময় সময় দিতে পারি না। এরা খুব যত্ন সহকারে নিজের যতটুকু পারা যায় ভালোবেসে এই ফুল বাগানটা তৈরি করেন। প্রথমে আমরা এগুলোকে নভেম্বর মাসে চারাগুলো এখানে লাগানো হয়েছে। তার আগে আমাদের প্রিপারেশন নিয়েছি যে টবগুলোকে খালি করে রৌদ্র দিয়ে, তারপরে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে শোধন করে, তারপরে তার আগে আমরা সেপ্টেম্বর অক্টোবর মাসে মাটিটাকে নিয়ে এসেছি, তার সঙ্গে জৈব সার মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেই মাটিটাকে আমরা এই টবে ভর্তি করি, তারপরে গাছ লাগাই। গাছ লাগানোর পরেই যখন দেখলাম যে গাছে খাবার চাইছে, তখন আমরা আমাদের আলাদা করে খোল পচানো থাকে, সেই খোল পচানো সামান্য পরিমাণ, খুব কম পরিমাণ দুটো দশ ছাব্বিশ আমরা ওতে দিয়ে দিই। তা না হলে গাছের গ্রোথটা ভালো হয় না। কিন্তু আমরা এড়িয়ে যাই রাসায়নিক সারটা। রাসায়নিক সারটা দিলে অনেক কি হয় যে গোলাপ গাছ মারা যায়, ড্রাই ব্যাক বলে একটা রোগ আছে, এই রোগটা খুব বেশি হয়। তার জন্য আমরা আমাদের এখানে ভার্মি কম্পোস্ট আছে, কেঁচোর সারটা আমরা গোলাপে দিতে চাই না, কিন্তু অন্য যে জৈব সার আছে সেইগুলো আমরা দিই আমাদের। এবং এই যে গোশালা আমাদের এখানে আছে, গোশালার যে গোবরগুলো আমরা গোবর গ্যাস প্লান্ট আছে, সেই গোবর গ্যাস প্লান্টের যে স্লারি, সেই স্লারিটা দিই।
জৈব সার।
সেই স্লারিটা খুবই জোর হয় গাছে, সেটা দিলে গাছের গ্রোথটা খুব ভালো হয়। এইগুলো দিয়ে দিয়ে যখন দেখি যে জলের প্রয়োজন তখন আমরা জল দিই। যখন দেখি আবার স্লারি বা খাবারের দরকার আছে, গাছ খাবার চাইছে, তখন দেখে দিয়ে খাবার দিই। এবং আমরা মাঝে মধ্যে যে দেখবেন যে গাছটা পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে, তার জন্য আমরা স্যাপ পাউডার ব্যবহার করি, বা ব্লাইটক্সটা খুব ভালো হয়। ব্লাইটক্স এগুলো সপ্তাহে একদিন করে স্প্রে করা হয় যাতে পচে না যায়। তো আপনারা দেখছেন যে বিভিন্ন রকমের ফুল আছে। এবং দেখুন পাঁচিলের ধারে আছে আমাদের যে দেশি গোলাপ, সেটা দেশি গোলাপ আছে এবং পাশে চন্দ্রমল্লিকাও আছে। তারপরে দেখুন এগুলো হলো হাইব্রিড গোলাপ। তারপরে এই যে লাল ফুল ফুটেছে, এই যে এটা হলো সালভিয়া, এটা হলো সেলোসিয়া, এটা আছে পিটুনিয়া, এটা আছে, এগুলো হলো ইনকা গাঁদা। এবং এই গাঁদার চারাটা আমাদের ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই চারাটা তৈরি হয়েছে। যখন এই চারাটা অন্যান্য মানুষে কিনে নিয়ে যায়, তো অনেক মানুষ বলছে চারা ভালো না, ভালো ফুল হয়নি, অনেক অবজেকশন এসে। কিন্তু দেখুন ফুল বাগান করতে গেলে একটাই জিনিস দরকার, সেটা হলো আন্তরিকতা, ভালোবাসা। ফুল গাছকে ভালো না বাসলে ফুল সেইভাবে হবে না। আগে বুঝতে হবে যে খাবারটা আপনাকে কেমন কখন দিতে হবে, জল কখন দিতে হবে। অনেক হয়তো অতিরিক্ত জল দিয়ে দেয়, গাছ মারা যায়। অনেকে আবার কি করে যে জল দিচ্ছে কিন্তু খাবার, ওর তো খাবার দরকার, ফুলটা বড় হবে কি করে, সেই খাবারটা সঠিক সময় দিচ্ছে না, এর জন্যই হয়তো ফুলটা হয়নি। কিন্তু যখন দেখুন একই চারা আমাদের এখানে যেমন আমরা ফোটাতে পেরেছি, অন্য কেউ হয়তো সেইভাবে এত বড় করে ফুল করতে পারেনি।
আপনাদের এখানে কি যে গাঁদাগুলো দেখছি সবই কি আপনাদের এখানেই তৈরি?
হ্যাঁ, এগুলো এখানে আমাদের ওই কৃষি বিজ্ঞান কেন্দ্রের আর একটা ডিপার্টমেন্ট আছে, সেখানেই তৈরি হয়।
হুম। মানে আমি দেখেছি, মানে আমরা সাধারণত চাষ, সচরাচর চাষিরাও কিন্তু গাঁদা ফুলের চাষ করছে, সেগুলো বাণিজ্যিকভাবে কিন্তু বিক্রি হচ্ছে কিন্তু, এবং সেগুলোকে আহ বিভিন্ন জায়গায় কিন্তু রপ্তানিও করা হচ্ছে আমাদের দেশে এবং বাইরেও কিন্তু রপ্তানি করা হচ্ছে। যদি কেউ এই বড় জাতের গাঁদা ফুল নিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে চায় তাহলে তারা কিভাবে উপকৃত হবে?
অ্যাকচুয়ালি এইগুলো বড় জাতের গুলো সেইভাবে ব্যবহার হয় না, বিক্রি হয় না। ছোট যে ভ্যারাইটিটা মালা পারপাস যেটা বিক্রি হয় সেটাও চাষ করতে পারেন। এবং যদি প্রশিক্ষণ কেউ নিতে চান তাহলে আমাদের ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করতে পারেন, ওখানে প্রশিক্ষণ হয়।
আচ্ছা, কত ধরনের গাঁদা ফুল রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে তিন চার রকমের আছে, ছোট আছে এবং দেখুন ওই যে রক্তগাঁদা আছে একটা, এবং এখানে একটা ড্রাগন বলে আছে। এটা সব যখন শেষ হয়ে যাবে ওটা ঠিক আমাদের ফেব্রুয়ারি মাসে ওই ফুলটা ধরবে, ওটাও একসঙ্গে প্রচুর পরিমাণে ধরে আর কি।
আচ্ছা স্যার, একটা কথা বলবেন, অনেকেই আছে শখ করে হয়তো ছাদের উপর একটা ছাদ বাগান করতে চাচ্ছে, বা অনেকে আছে বাড়ির সামনে অনেকটা খোলা জায়গা পড়ে রয়েছে, সেখানে একটা ফুল বাগান করতে চাচ্ছে। অনেকে বুঝতে পারে না কোন ফুলটা শীতকালে হবে, কোন ফুলটা গ্রীষ্মকালে হবে, একটু যদি আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, সঠিক সময়ে গাছটাকে লাগাতে হবে। যদি সঠিক সময়ে না লাগানো হয় তাহলে ফুল সঠিক সময়ে পাওয়া যাবে না। তো এইগুলো আমরা নভেম্বর মাসে লাগিয়েছিলাম, যদি আমরা এটাকে ডিসেম্বরে মাসে লাগাতাম তাহলে এই ফুলটা কিন্তু এখন হতো না, হতো কিন্তু এত বড় হতো না, ছোট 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 হবে।
হুম হুম
তাই সঠিক সময়ে নভেম্বর মাসে লাগালেই সব থেকে ভালো হয়। এই ডিসেম্বর, হ্যাঁ, এরা ডিসেম্বর থেকে ধরতে শুরু করে দিয়েছে এবং এখনো জানুয়ারি মাসের লাস্ট পর্যন্ত থাকবে।
গাঁদাগুলো। আচ্ছা আচ্ছা
লাস্টের দিকে অনেক প্রথমকারগুলো নষ্ট হয়ে যাবে কিন্তু থাকবে।
আচ্ছা, গাছটা কি মারা যাবে?
হ্যাঁ, গাছটা আস্তে আস্তে মারা যাবে, তখন আমরা তুলে ফেলে দেবো, আবার অন্য রকমের ফুলের চারা নিয়ে এসে তখন লাগাবো।
তাহলে এখান থেকে আবার কিভাবে ওই টবেই লাগাতে হবে?
হ্যাঁ, এইটা
আচ্ছা, যদি দেখা যায় তারপরে আমি যদি এইটা থেকে কিভাবে বীজ সংগ্রহ করবো বা বীজ সংগ্রহ করবো?
অ্যাকচুয়ালি এটা এফ ওয়ান, এটা থেকে আপনার বীজ তৈরি হবে না, বীজ হলেও ফুল হবে না, ইয়েস ফুল হবে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে এরকম ভালো কোয়ালিটি ফুল ফুল সারা বছর আমার বাড়িতে ফলিয়ে রাখবো কিভাবে সম্ভব?
এগুলো বাজার থেকে বিশ্বস্ত বিশ্বস্ত জায়গা থেকে বীজ কিনে আনতে হবে।
আচ্ছা
এবং বীজ কিভাবে কিভাবে চারা তৈরি করতে হয় সেটাও আপনাকে জানতে হবে, তা না হলে কিন্তু চারা তৈরি করতে পারবেন না।
হুম, করা যাবে। আচ্ছা, আর কি কি ফুল রয়েছে?
আমাদের এখানে এই আছে, আর এখানে আছে অ্যাডেনিয়াম আছে, এগুলো অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে।
হুম,
তো এইগুলো কম বেশি সারা বছরই হয়।
আচ্ছা, এখানে একটা কথা জানার আছে, যদি কেউ এই গাঁদা ফুলের এই বড় বড় জাতের বীজ নিতে চায় বা চারা নিতে চায়, তাহলে কি সেটা আপনারা প্রোভাইড করেন?
হ্যাঁ, এটা আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে যিনি এস এম এস আছেন, সাবজেক্ট ম্যাটার স্পেশালিস্ট Chandra Paria বলে একজন ম্যাডাম আছেন, ওনার সঙ্গে যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা, আপনি একটু ঠিকানাটা বলবেন?
হ্যাঁ, সারগাছি রামকৃষ্ণ মিশন ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আচ্ছা, আর আমরা এখানে থেকে টবে কিছু কিছু আরো কিছু কিছু ফুল গাছ দেখতে পাচ্ছি, এইগুলো মানে সত্যি সুন্দর লাগছে।
হুম, এইগুলো আমরা সব নতুন ভ্যারাইটি নিয়ে এসেছি এবং ঠিকঠাক নামও আমরা এখনো বলতে পারবো না।
হুম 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 হুম
তো আমি দেখেছি যে বিভিন্ন নার্সারিতে যাচ্ছি তো বিভিন্ন রকমের নাম দেওয়া আছে, সঠিক কি নাম আমি এখন এটা বলতে পারছি না।
হুম হুম হুম। মানে এইগুলো কি নার্সারি তাদের ইচ্ছা মতো নাম দিয়ে দেয়?
নার্সারির কাছ থেকে আমি, হ্যাঁ, নার্সারিরাই নিজের মতো করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটা যেমন মুসান্ডা, এটা বলতে পারবো, এটা এটা একটা মুসান্ডা, ওখানে আর একটা আছে দুটো, একটা গোলাপ কালার, একটা হলো সাদা কালার।
হুম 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 হুম। ফোটা। হুম।
আর এটা একটা সাদা জাম, এটা সাদা জাম হবে।
আচ্ছা। হুম হুম
আমরা কালো জাম তো অনেকেই দেখেছি, এটা সাদা জাম হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলো এগুলো
এগুলো চন্দ্রমল্লিকার ভ্যারাইটি।
হুম। আচ্ছা, আর এইগুলো কবে বসিয়েছেন?
এইগুলো আমরা একটু লেটেই বসেছি, কারণ সরস্বতী পুজোর সময় অ্যাকচুয়ালি আমাদের এখানে তো সবাই আসুন ঘুরতে আসে, এবং সরস্বতী পুজোর সময় ছেলেমেয়েরা আসে, দেখে যে এখানে খুব ভালো ফুল হয়, দেখতে আসে।
হুম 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 হুম
এবং এখন একটা প্রবণতা যে ছবি তোলা, তো সেই যে আমাদের এখানে প্রচুর মানুষ আসে ছবি তুলছে, ছবি তুলতে এসে অনেক ফুল আমাদের ভেঙেও দিচ্ছে অবশ্য।
হুম হুম হুম।
তো এটা আমাদের ঠিক সরস্বতী পুজোর সময় হবে সেইভাবে আমরা রেখেছি। অনেক আগেই এতে কুঁড়ি এসেছিলো, আমরা কুঁড়িগুলোকে কেটে দিয়েছি যাতে ঠিক সরস্বতী পুজোর সময়তেই হয়।
আচ্ছা আচ্ছা, বাস।
আমার নাম ইয়াসিন আলী। আমি এই রামকৃষ্ণ মিশনের এআরডি ইউনিটে আমি একজন থাকি আমি এখানে। আর এই যে গাছ লাগিয়েছে, আমরাই লাগিয়েছি, আমরাই সব দেখাশোনা করেছি। এখানে সব ন্যাচারাল, এমনি কেমিক্যাল কিছু দেওয়া নাই, সব ন্যাচারালভাবে এগুলো আমরা গাছ লাগিয়েছি।